সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, অনেকদিন পর আমি আপনাদের মাঝে আজ ফিরে আসলাম। আমার মানে ভিডিও করতে করতে আমি নিজে গরুর প্রেমে পড়ে গেছি আর কি। আমি নিজে একটা খামার করেছি, আপনারা তো জানেন মনে হয় অনেকেই। তো খামারের গরু কিনা নিয়ে আমি খুব ব্যস্ত ছিলাম বেশ কিছুদিন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আজকে কয়টা আনছেন? এখনো গরু কিনতে পারেন না? তো যাই হোক, তখন আমি আপনাদের কিছু ফ্রিজিয়ান বকন গরুর দাম জানানোর চেষ্টা করি। এই যে এখানে একটি দেখেন, এটা ফ্রিজিয়ান বকন। দেখি ভাইয়া একটু। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হয়েছে?
বয়স মনে করেন যে 12-13 মাসের মতো হচ্ছে।
12-13 মাস না? এর দাম চাইলেন কেমন?
দাম 95 90 আছে, 70 বলে, 72 বলে, 65 কয়।
কাস্টমার কি দাম দেয়? আপনার টার্গেট কেমন?
টার্গেট 75-76-এর মধ্যে হলে আমি দিয়ে দেবো।
75-76-এর মধ্যে হলে দিয়ে দেবে। 75-76-এর মধ্যে হলে দিয়ে দিবে। এটা এখানে একটি ছোট আছে দেখি, এটা ছোট একটা হলস্টেইন ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম। এটা বয়স কয় মাস হবে? 8 মাস। দাম কেমন চাইলেন? 65। কাস্টমার কি দাম বলে? 48-45। টার্গেট কেমন আপনার? টার্গেট কেমন? আসসালামু আলাইকুম। জি, 60। 60 হলে বিক্রি হবে। এখানে একটি গরু আছে দেখি, এটা দেখেন, অনেকে এটা পরে ফ্ল্যাগ বি বলবে, আসলে ফ্ল্যাগ বি না। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম। এটার বয়স কেমন? বয়স আনুমানিক কয় মাস হবে এটার বয়স? 12-13 মাস না? এর দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কি দাম দেয়? 70 ভাঙা না? টার্গেট কেমন? 70।
এখানে এক ভাই নিয়ে আসছে একটা শাহিওয়াল। শাহিওয়াল, এই গরুটার তলাটা ভালো, তলাটা মাশাআল্লাহ, তলাটা ভালো এবং জ্বরের মুখটা খুব ভালো। গরুটার শরীর স্বাস্থ্য এখন যেভাবে আছে এইভাবে গরুটা হিটে আসার সম্ভাবনা আছে, মানে হিটে আসলে বীজ দিলে হওয়ার সম্ভাবনা আছে। দাম কেমন চাইলেন? 72। না কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার দেয় 60 62।
60 62। না টার্গেট 65। না 65 হলে এটা বিক্রি হবে। এইখানে একটি আছে। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? 70। কাস্টমার কি দাম দেয়? 62 63। না টার্গেট 65। 65 হলে এটা বিক্রি হবে। দর্শক, অনেকদিন পরে আসলাম, কারণ আমার নিজের খামার নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আর আপনাদের একটা যন্ত্রণা, সেটা হচ্ছে আপনাদের গরু কিনে দিয়ে দেওয়া লাগে। এই কাজটা আমি বারবার আপনাদের অনুরোধ করি যে আমি গরু কিনে দিতে পারবো না। এখন থেকে আপনারা যদি দরকার হয় আমার খামার আছে, আমার খামারে আসবেন, এসে আমি আমার খামারের ভিডিও কখনো দিব না। আপনারা যদি পছন্দ হয় আমার খামার থেকে গরু কিনতে পারবেন। আমার দুটা খামার, একটা হচ্ছে চট্টগ্রাম আর একটা হচ্ছে নওগাঁতে। এইখানে একটি দেখেন হলস্টেইন ফ্রিজিয়ান বকন গরু, এটা 3-4 মাস বয়স হবে হয়তোবা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে? 65। না কাস্টমার কি দাম বলে?
54 53।
টার্গেট কেমন? টার্গেট কেমন আপনার?
আর 1000 হলে 56 হলে হয়তো দেবো।
জি 56। 56 হলে, 56 হলে এটা বিক্রি হবে। দর্শক, এবার আমি আপনাদের কিছু শাহিওয়াল বকন দেখাই, দেখি। আজকে বাজারে ভালো শাহিওয়াল বকন উঠেনি। আমি সাধারণত মাংসের গরু কালেক্ট করছি এবং কিছু গাবি বাছুর দেখে দেখে কিছু গাবি বাছুর কালেক্ট করছি। এইখানে একটি শাহিওয়াল বকন দেখেন, মাশাআল্লাহ, বিশাল সুন্দর একটা চমৎকার শাহিওয়াল বকন। নাভিটা দেখেন, এটার দাম কেমন চাইলেন? 45 না? কাস্টমার কি দাম দেয়? 40 না? টার্গেট কেমন? 42। 42 হলে এটা বিক্রি হবে। এখানে একটি আছে, এটার মান তেমন একটা ভালো না, যদিও নাবি টাবি আছে, মান তেমন একটা ভালো না। ও, এটা কি শাহিওয়াল? শাহিওয়াল, হ্যাঁ, এর মান তেমন একটা ভালো না। এই যে এইটার মান মোটামুটি ভালো। এটা কেমন গরুটা?
হ্যাঁ ভাই, ভালো, 100 পয়েন্ট করে দাম দিস.
এই গরুটা কেমন? বীজ দিলে কি হবে মনে হয়?
হ্যাঁ, 100%।
ভাই আসসালামু আলাইকুম, এই গরুটার দাম কেমন চাইলেন? কি পরিমাণে ধুলাবালি উঠতেছে। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
ভাই এটা চাওছি
হ্যাঁ, 63 না? কাস্টমার কি দাম বলে?
তোমার 55 ভেঙে 55
55 ভাঙে 55 না? টার্গেট কেমন আপনার?
56 57।
56 57 না? 56 57। দর্শক, বকন আজকে তেমন ভালো বকন উঠে নাই, আমি ভিডিও না করে। দর্শক, যাদের গরু কিনতে ইচ্ছুক যারা আমার কাছ থেকে, আমি বাজার থেকে আমি সাধারণত কাউকে গরু কিনে দেই না বা কেনা বেচা এগুলোর সাথে জড়িত থাকতে আমার পছন্দ না। আমি আমার খামারে গরু আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমার খামার থেকে গরু কিনতে পারেন, কিন্তু আমি এই খামারের ভিডিও কখনো করে দিব না। এই গরু বেচা কিনা করা এগুলো আমার মোটেই পছন্দ না, মানে আমার খুব ঝামেলা মনে হয় আর কি। দেখ, একটা শ্রেণী মানুষ আছে এরা এগুলো করে। তা আমি আমার খামারের জন্য এই পর্যন্ত প্রায় 80-85টা গরু কিনেছি। তো সেখান থেকে যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন। লাথি মারে না, এই গরুটা লাথি মারে। দর্শক ভালো থাকেন, আসসালামু আলাইকুম।